কত টাকা?
দুশো ষাট,
দুইশো ষাট। কত টাকা?
দুশো ষাট, দুশো ষাট,
দুইশো ষাট টাকা। কত টাকা? দুইশো ষাট টাকা। তাইলে একদিনে টু হান্ড্রেড টু হান্ড্রেড পর্যন্ত করা সম্ভব। কত হান্ড্রেড? কত হান্ড্রেড?
টু হান্ড্রেড।
অর্থাৎ বায়ান্ন হাজার টাকা ইনকাম করা সম্ভব পার ডে। অর্থাৎ প্রত্যেক দিন বাউন্ন হাজার টাকা ইনকাম করা যাবে। আমি কি বিষয়টা বুঝাইতে পারছি?
Yes.
কোনো সুযোগ সুবিধা আছে অন্য কোনো কোম্পানিতে এরকম? হ্যালো, সুযোগ সুবিধা আছে? আমি যতটুকু মনে করি যে এত সহজভাবে ইনকাম করা সম্ভব না। এখন আমরা এইখানে যারা আছি ম্যাক্সিমাম মানুষ, ম্যাক্সিমাম পিপল এইখানে যারা আছি তারা ওয়ান is to ওয়ানের খেলা খেলে আসি, আসি নাই আসি না? যদি ওয়ান is to one হয় তাহলে আমি ইনকাম পাবো, যদি ওয়ান is to one না হয় ইনকাম পাবো না। তাহলে আমি চার নাম্বার ইনকামে আসবো। আমাদের কোম্পানি রয়্যালিটি স্পন্সর দেয় কি দেয় না? হ্যালো, চব্বিশ পিস পাঁচটা, চব্বিশ পিস পাঁচটা। যদি আমি বলি এইটা হচ্ছে বাংলাদেশের কোনো কোম্পানি দেন না, একমাত্র ওপোলাইন ইন্টারন্যাশনাল ছাড়া। বাইনারি ওপোলাইন ইন্টারন্যাশনাল দেন, অন্যান্য কোম্পানিও দেন। তিন নম্বরে রয়্যালিটি স্পন্সর যেটাকে বলে, এই কোম্পানির সবচেয়ে বড় এবং সবচেয়ে মোটা অঙ্কের যেটা টাকা দেয় রয়্যালিটি স্পন্সর, অর্থাৎ পনেরো জেনারেশন পর্যন্ত আপনি যদি হাজার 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 কাস্টমারও তৈরি হন, যদি আপনার একদিনে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়, পৃথিবীতে এই একটা কোম্পানি যে কোম্পানি তিনশো পঁয়ষট্টি দিন ইনকাম দেন, অন্য কোম্পানি দেন না। এটা আমার লেফট রাইট নাই, কোনো বাইনারি সিস্টেম নাই। অর্থাৎ আমি যদি প্লেসমেন্ট প্লেসমেন্টে যাই পনেরো জেনারেশন পর্যন্ত আমাদেরকে দেন তেরো পয়সা করে। যদি এটা সর্বনিম্ন তিন টাকার থেকে সর্বোচ্চ তিরিশ লক্ষ টাকা পর্যন্ত পার ডে ইনকাম করার সুযোগ আছে, যেটার ক্ষেত্রে কোনো লেফট এবং রাইট কোনো প্রকার কোনো শর্ত নাই, একমাত্র বাংলাদেশ ওপোলাইন ইন্টারন্যাশনাল ছাড়া। আমি বাইনারি করার দরকার নাই। অর্থাৎ তাহলে এটা নেটওয়ার্ক মার্কেটিং খাতায় পড়ে না। এই তিন নাম্বার হচ্ছে সবচেয়ে বড়। চার নাম্বার হচ্ছে, পাঁচ নাম্বার হচ্ছে আমাদের সিপিএস বিল, যা পৃথিবীর কোনো কোম্পানিতে নাই। এই সিপিএস বিল যে কোম্পানির প্রফিট শেয়ার একজন সাধারণ সিপিএস দের মাঝে বন্টন করে দেয়। আমাদের সিপিএস বিল কত হয়েছে এবার?
বারো হাজার, তাহলে বাংলা কত হয়? চোদ্দ হাজার প্লাস। অর্থাৎ আমি কাজ করলেও এটা পাবো পনেরো হাজার ছয়শো বাহাত্তর।
পনেরো হাজার ছয়শো বাহাত্তর টাকা আসছে। বাহাত্তর।
আমি কাজ করি আর না করি, এইটা হচ্ছে আমার মাসিক বেতন, যা বাংলাদেশের দ্বিতীয় কোম্পানি এটা দেন না। স্পষ্ট বাংলা কথা, যদি প্রমাণ থাকে আমার কাছে নিয়ে এসেন। তাহলে এক দুই তিন, অর্থাৎ এক তিন চার, এই তিনটা আইটেম হচ্ছে আমাদের নেটওয়ার্ক মার্কেটিং এর বাহিরে। চার নাম্বার যদি আমি আরেকটা বলি বাহিরে, আমাদের পদবীর উপরে কোনো প্রকার কোনো কন্ডিশন আছে? কোনো প্রকার কোনো কন্ডিশন নাই। যেমন ওয়ান হান্ড্রেড ওয়ান হান্ড্রেড ম্যাচিংয়ের জন্যে আমাদের তেরো হাজার টাকা ক্যাশব্যাক। পৃথিবীর প্রত্যেকটা কোম্পানি এই ক্যাশব্যাক দেয় হলো হ্যান্ড টু হ্যান্ড এবং ছবি উঠানোর জন্য, রাইট?
Yes.
আর আমাদের একমাত্র ওপোলাইন ইন্টারন্যাশনাল এখন ম্যাচিং কমপ্লিট, এখন আপনার ফোনে ঢুকে গেছে, কোনো ব্যক্তির হাতে না, মোবাইল নেট ছাড়া।
Yes.
গতকালকে আমার একটা র্যাঙ্ক পরিবর্তন হয়েছে না স্যার, টাঙ্গাইল অফিসের সবাইকে মিষ্টি খাওয়াইছি। তাহলে কালিয়াকৈরে খাওয়ার দরকার আছে না নাই?
আছে sir.
আর আনেন না পাঁচ সাত কেজি মিষ্টি। বাংলাদেশের রেকর্ড অনুযায়ী বলি, সর্বোচ্চ যদি শর্ট টাইমে বাংলাদেশের যে কোনো কোম্পানি শুরু থেকে আজকে পর্যন্ত যদি কোনো ব্যক্তি শর্ট টাইমে র্যাঙ্ক অর্জন করে থাকেন, সেটা আমি সেলিম হাসান। আমি এগারো মাসে যে রেকর্ডটা করছি, আমার মনে হয় না এখন আমি নিজেই বিশ্বাস করি না এই রেকর্ড আমি কিভাবে করলাম। আমি এই রেকর্ড কিভাবে করলাম আমি নিজে জানি না, তবে আমি কাজ করি, অনেক পরিশ্রম করি, করে ফেলেছি। আর গত রাত্রে আমাদের স্বামী স্ত্রী দুইজনের র্যাঙ্ক একসাথে হয়েছে। হ্যাঁ, বাংলাদেশের মেয়েদের মধ্যে সর্বোচ্চ র্যাঙ্কে গেল ওনারা দুইজন, তাও টাঙ্গাইল থেকে। আপনাদের দোয়ায় একশো ছিয়াশি জন সিপিএস আমি করাইছি, যাদের সর্বনিম্ন ইনকাম চল্লিশের নিচে না। শুক্রবারে দাওয়াত আছে এখান থেকে সাত আট জন দশ জন। হ্যাঁ, যদি কোনো ব্যক্তি যান তাহলে চোখ দিয়ে দেখবেন। আমি আমার এমপির থেকেও বিশাল কিছু মনে করি। এমপি আমার কাছে কিচ্ছু না, কারণ কোনো এমপি চারশো ফ্যামিলিকে মাসে চল্লিশ হাজার টাকা দেন না। আমি চারশো ফ্যামিলিকে চল্লিশ হাজার টাকা প্লাস দেই। কোনো কোনো মহিলা আছে এক লাখ চিনেন, দেড় লাখ চিনেন, দুই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত আছে।
Yes.
যা আমার এই হাত দিয়ে দেই, আমি কোম্পানির হাত দিয়ে টাকা দিই না, কারণ লোক আমার, টাকা আমি দিব, শান্তি আমার। ঠিক আছে?
Yes.
সোজা হিসাব। এই যে জয়নাল স্যার, হামিদ স্যার, ওনারা এখান থেকে টাকা দেয়। যখন এক হাজার লোকের টাকা দিবেন, এনে সিরিয়াল থাকবো, শান্তি ওনাদের, পরিশ্রম করছে ওনারা, লোক ওনা করে, লোক কি কোম্পানি না? আমি এটা মনে করি। তবে রিসেন্টলি দুই মাসের মধ্যে ঘটনা এখানে ঘটবে এইরকম কিছু, কারণ ওনারা যে লিডার, আমি কিন্তু আসলেই ওনাদের তুলনায় সত্যি কথা বলি কিছু না। আমি অপরিচিত মুখ, আসলে আমারে চিনবেন না, আমি কথা বললে আপনাদের ভালো লাগবে। আমার থেকে অনেক সুন্দর সুন্দর কথা বললেন ওই যে এক লিডার, এই যে এক স্যার, এই যে এক স্যার, ওনারা, কিন্তু আমি কিন্তু অত সুন্দর করে কথা বলতে পারি না। এরপরেও আমি জীবন পরিবর্তন করার।